ছিলাম, তিনি কি নিজ থেকে আত্মগোপনে আছেন নাকি তাকে গুম করে ফেলা হয়েছে?
এই কথাটা বলেন বক্তব্য।
কারণ আমরা তো বিচ্ছিন্নভাবে খবর পাচ্ছি না। এই জন্য আমরা মিডিয়াতে, টিভিসিতে এবং আমরা বেশ কিছু চ্যানেলে বলেছি যে তাকে পাওয়া যাচ্ছে না।
এই বক্তব্যটাই দেন আপনি।
আমাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত, কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ে আসার মূল কারণটা যদি আমাদেরকে একটু বলেন।
ধন্যবাদ। যারা দেখছেন এই ভিডিওটি সকলকে শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ খতিবদের জাতীয় স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনারা সকলে জানেন যে দেশ বিদেশে বহুল প্রচারিত একটি সংবাদ হচ্ছে কুমিল্লার লালমাই উপজেলাতে একজন ইমাম সাহেবকে ইউনো কর্তৃক ইউএনও কর্তৃক তাকে বরখাস্ত করা হয়েছে। এর অপরাধ ছিল ইমামের এটাই যে তিনি ইমামের পেছনে কে দাঁড়াবেন এটা নিয়ে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়। অর্থাৎ একজন আগন্তুক এসে ইমাম সাহেবের পেছনে জুমার নামাজে দাঁড়িয়ে গেছেন। তো মুয়াজ্জিন সাহেব তাকে রিকোয়েস্ট করেছেন যে প্লিজ আপনি একটু পাশে সরে দাঁড়ান, কারণ আমি ইমাম সাহেবের পেছন দাঁড়াবো এজন্য যে ইসলামী শরীয়তে আছে যে পেছনে এমন ব্যক্তি দাঁড়াবেন ইমামের, যাতে করে ইমামের নামাজে কোনো ধরনের প্রবলেম ফিল করলে তিনি যাতে করে নামাজটা চালিয়ে নেওয়া যায় সামনের দিকে। তো এতে ইউএনও তিনি খুব ক্ষুব্ধ হয়েছেন এবং নামাজ শেষে থ্রেট করেছেন খুব বাজেভাবে ইমাম সাহেবকে। এক পর্যায়ে তিনি বলেছেন পাশের একটা পুকুর দেখিয়ে যে তোকে এই পুকুরে এখন চুবাবো, বেশি কথা বলবি না। এই টাইপের আমরা শুনেছি কথা। অতঃপর তিনি ইউনিয়ন পেরুল ইউনিয়নের চেয়ারম্যানকে খবর দিয়েছেন। পেরুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এসে দলবল নিয়ে ইমাম সাহেবকে হুমকি ধুমকি দিয়ে তাকে খুব আক্রমণাত্মকভাবে আচরণ করেছেন। ফলে ইমাম সাহেবকে আমরা এখন খুঁজে পাচ্ছি না। এলাকাবাসী,
তো এখন যেহেতু পাওয়া যাচ্ছে না, কি করতে চাচ্ছেন আপনারা?
আমরা ডিসি কুমিল্লার সাথে কথা বলেছি। ডিসি সাহেবের সাথে কথা বলার পর তিনি আমাদেরকে ইনভাইট করেছেন তার কার্যালয়ে।
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত আনন্দিত। ইমাম মুয়াজ্জিন খতিবের যে একটা সংগঠন আছে Shane Sahaba খতিব কাউন্সিল, এটা আমি আগে জানতাম না, এখন দেখলাম যে আলহামদুলিল্লাহ ভাইরা আমার পাশে আছেন, এখানে এসেছেন, অনেক কষ্ট করেছেন, তারা ঢাকা থেকে এসেছেন। আমি শুনেছি কিন্তু তাদের সাথে পরিচয় নাই, দুই একজনের সাথে কুমিল্লাতে পরিচয় আছে, ভাইয়ের সাথে পরিচয় নাই। আলহামদুলিল্লাহ এভাবে আমরা যেন সকলে একে অপরের পাশে দাঁড়াতে পারি, বিপদ মুসিবতের জন্য আমরা সহযোগিতা করতে পারি।
মাশাআল্লাহ।
আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমি সন্তুষ্ট ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম এই চার ব্যক্তিকে আমরা আইনি সাপোর্ট প্রদান করে থাকি, অর্থাৎ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে আমরা কাজ করে থাকি। দীর্ঘ বছর যাবৎ আমরা কাজ করছি। তো সেই দায়িত্ববোধ থেকে এক, দু নম্বর হচ্ছে সারা পৃথিবী থেকে নানা আইডি থেকে আমাদেরকে মেনশন করা হচ্ছে, মেসেজ করা হচ্ছে, আমাদেরকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। এই বিষয়ে কেন আমরা চুপ আছি? আমরা গতকাল সন্ধ্যা থেকে কাজ শুরু করেছি। আমি তাৎক্ষণিক ইউনো সাহেবকে ফোন করেছি, ইউনো লালমাইকে। তিনি আমাকে দুই দফায় বলেছেন যে তিনি কোনো ধরনের মানে প্রেশার ক্রিয়েট করেননি, কোনো থ্রেট করেননি। এবং
আমি যখন ওনাকে আমি তো ওনার চিনি না, তো ওনার সাথে যারা বসি ভাই, তারা যখন আমাকে বললো আপনি ওনাকে চেনেন, না আমি তো থানায় পরিচয়, তখন আমি তো একটু নিজেকে খুব ছোট মনে করেছেন একজন আমার অভিভাবকের সাথে আমি করেছি। তো আমি বললাম স্যার আমার ভুল হয়েছে। তখন স্যার রাঙামাটিতে কথা বলছে যে কোনো কথা না, তোকে ওখানে কিছু প্রদান করছে। তো এরপরে উনি আমার স্যার আমার ইন্টারভিউ নিচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন বিষয় নিয়ে।
হজরত যে ইমাম সাহেবকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এর প্রক্রিয়াতে এর রিয়েক্টে আবার আপনারা কি করবেন পরবর্তী পদক্ষেপ হিসেবে?
আমরা এ বিষয়ে জেলা প্রশাসককে ফোন করেছি, হ্যাঁ, তার সাথে আমরা বসতে চাই। তিনিও আমাদের ফোন রিসিভ করে আমাদেরকে ইনভাইট করেছেন তার কার্যালয়ে। তার সাথে আমরা কিছুক্ষণ পরেই মিটিং করব এবং আমরা আনুষ্ঠানিকভাবে তার কাছে দাবি জানাবো যে এই ইমাম কোথায় আছেন তাকে যেন খুঁজে বের করা হয়।
তার মানে কি এটা বলা যায় যে মানে আপনারা ইমামকে বের করে তারপরেই যাবেন?
হ্যাঁ, ডেফিনেটলি আমরা ইমামকে মানে আমরা খুঁজে নেব। আমরা ইতোমধ্যে সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছি, গণমাধ্যম কর্মীরা আমাদের
ইমাম যেখানেই থাকুক, শানে সাহাবা খতিব কাউন্সিল
গণমাধ্যম কর্মীরা এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা সর্বত্র আওয়াজ পৌঁছে দিচ্ছি যে ইমাম কোথায়, যেখানেই থাকুন, যদি তিনি নিজ থেকে মানে আড়াল হয়ে থাকেন আড়াল হয়ে থাকেন তাহলে তিনি যেন আসেন, কারণ আমরা জাতীয় স্বেচ্ছাসেবী খতিব সংগঠন শানে সাহাবা এসেছি, তার কোনো ভয় নেই।
আত্মগোপনে দেয়।
ডিসি মহোদয় আমাদেরকে ইনভাইট করেছেন। হ্যাঁ, কাজেই যেহেতু ঘটনাটি ডিসি কুমিল্লা অবগত হয়েছেন, আমরা আশা করি ইমাম সাহেবের আর কোনো ভয় নেই।
ইনশাআল্লাহ আজিজ, দেখা যাক ইমাম সাহেবকে।